৪৭তম বিসিএস পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানগুলো হল, কোন মুসলিম চিন্তাবিদ প্রথম নৃতাত্ত্বিক তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়? সৈয়দ আহমদ খান। নৃতাত্ত্বিক তত্ত্বের প্রবর্তক হচ্ছে জিন্নাত আলী। কোন বছর পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 1956 সালে। তমদ্দুন মজলিস এর নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ের শিক্ষক ছিলেন? ফিজিক্স, পদার্থ বিজ্ঞান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠানে জল্লাদের দরবার এর রচয়িতা কে ছিলেন? কল্যাণ মিত্র। কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন? 20শে জানুয়ারি 1969 সালে। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির প্রথম সম্পাদক কে? কৃষ্ণচন্দ্র মজুমদার। সেরিকালচার বলতে বোঝায় রেশম পোকা চাষ। ছায়াপ্রেমী অর্থনৈতিক ফসল কোনটি? চা। বিগত 50 বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? ভুট্টা। 2022 সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় 17 কোটি। ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত দুইটা হবে, একটা হচ্ছে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করে, দারিদ্রতার হার হ্রাস করে। বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সৌদি আরব। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মুদ্রাস্ফীতির সহনশীল মাত্রা হল 0 থেকে 0.8%। বাংলাদেশে ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। অর্থ পাচারের কারণ নয় কোনটি? কর ফাঁকি না দেওয়া। বাংলাদেশে কোন দুইটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? আর্জেন্টিনা ও ব্রাজিল। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশে মুদ্রাস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? কারণ বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম পলাশ ইউরিয়া ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড।
কোন অনুচ্ছেদের মূলে বাংলাদেশি সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ 7-এর খ। বাংলাদেশ সংবিধানের রক্ষাকর্তা কে? বাংলাদেশ supreme court. তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য সংবিধানের যে সংশোধন বাতিল করতে হবে তা পঞ্চদশ সংসদ বাতিল করতে হবে। জুলাই শহীদ দিবস কোনটি? 16 জুলাই, এটাকে আবু সাইদ দিবস বলা হয়। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করে? 2024 সালে 8ই আগস্ট। বাংলাদেশের মোট কতবার জরুরি অবস্থা জারি করা হয়েছে? পাঁচবার। ঢাকা বিশ্ববিদ্যালয় বিল কত সালে আইন পরিণত হয়? 18ই মার্চ 1920 সালে। একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন ভাস্কর নভেরা আহমেদ। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কেন্দ্রীভূত। টেস্ট ক্রিকেটের প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরি করেন কে? মুশফিকুর রহিম। 1975 সালে একাদশ শাসন ব্যবস্থা কোন পত্রিকাটি নিষিদ্ধ হয়েছে? দৈনিক গণকণ্ঠ। ওয়াসফিয়া নাজরিন বিখ্যাত এভারেস্ট জয়ী হিসেবে ছিলেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।